কে কতটা ভগবানকে ভালোবেসেছে সেটা বোঝা যায় একটা মাপদণ্ড দিয়ে সেটা হচ্ছে যে কে কতটা ভগবানের নাম এবং কীর্তন এবং যশ শুনতে চান যেরকম কোনো প্রেমিক এবার প্রেমিকা যেরকম একে অপরের সম্পর্কে শুনতে দেয় ঠিক সেরকমভাবেই একজন ভক্ত সে সবসময় চায় ভগবানের কথা শোনার জন্যে এবং এর থেকে মঙ্গলকারী আর কোনো কিছু জড়জগতে নেই সেই জন্য চৈতন্য মহাপ্রভু বলছেন নিত্যসিদ্ধ কৃষ্ণ প্রেম সাধ্য খুব নয় শ্রোভ আদি শুদ্ধ চিত্তে কর হয়ে উদয় জীবের স্বরূপ হয় কৃষ্ণের দাস কিন্তু সেই জীব ভুলে গেছে এবং সেই জন্যে অনেক ভাগ্যবশত বহু নাম জন্মনা মন্তে জ্ঞানবান প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদূর লভ যারা যারা এখানে আসতে পেরেছেন আর যারা যারা মন দিয়ে শুনছেন অনেক সময় মনটা অন্য জায়গায় চলে যায় সেই জন্যে রামায়ণে বলা হচ্ছে চারটি স্তরের শ্রবণ সম্পূর্ণরূপে পূর্ণতা প্রাপ্ত হয় প্রথমটি হচ্ছে শ্রবণ দ্বিতীয়টি হচ্ছে মনন যেটা আমি শুনলাম সেটার ওপরে চিন্তা করা মনন তৃতীয় হচ্ছে নিধি ধ্যানম শুধু শুনলেই হবে না সেটাকে নিজের জীবনে প্রয়োগ করতে হবে আর চতুর্থটি হচ্ছে কীর্তনাম আমি যেটা শুনেছি ন্যূনতম মাত্রায় আরেকজনের কাছে গিয়ে আমি আজকে বা কালকে বলবো যদি সাক্ষাতে না হয় ফোনে কথা বলবো বা জানাবো যে আমি কি শুনেছি এই চার দশার মাধ্যমে বা চারটে পদক্ষেপের মাধ্যমে শ্রবণ সম্পূর্ণ হয় এবং সেই জন্যে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শিল প্রভুপাদের গুরুদেব বলতেন যে পৃথিবীতে যদি কোনো জিনিসের কম আছে কমতি বা ঘাটতি আছে সেটা হচ্ছে একটা জিনিস সেটা হচ্ছে কি না কৃষ্ণকথার কৃষ্ণ ভুলি জীব অনাদি বহির্মুখ মায়াতারে দেয় সংসার দুঃখ কৃষ্ণ ভুলি জীব ভোগবাঞ্ছা করে নিকটস্থ মায়াতারে ঝাপটিয়া ধরে কিন্তু যখন কেউ কৃষ্ণ নাম শোনে এবং বলা হয় শাস্ত্রে যে মানুষ সাধারণত তিনটে বিষয়ের ওপরে আলোচনা করতে পছন্দ করে আমরা যে সারাদিন কথা বলি তোতা পাখির মতো অনেকে কথা বলে আরও বিভিন্নভাবে কথা বলে সেই কথা বলার তিনটে বিষয় নিয়েই আলোচনা করে একটা হচ্ছে প্রেম তুমি আমার আমি তোমার এই প্রেম দ্বিতীয়টি হচ্ছে রাজনীতি চলবে না চলবে না আমাদের দাবি মানতে হবে আর তৃতীয় হচ্ছে খেলা খেলা মানে হচ্ছে স্পোর্টস ইন্ডিয়া কী করলো চায়না কি করলো খেলায় সেগুলো তো ভগবান আমাদেরকে আকর্ষণ করার জন্যে এই তিনটে বিষয়ের উপরই নিজের লীলা করেছেন প্রেম দ্বিতীয়টা কি রাজনীতি মহাভারত মহাভারতের সার কী মলিনে মোচনাম পুমসাম জলস্নানম দিনে দিনে শক্তর গীতা অমৃতাস্নানম সংসার অমল নাশনং যে এই পাখাটা বন্ধ করা যাবে কি ও প্রবচন দিচ্ছে একটু আওয়াজ করছে আর ওটা একটু আমাদের দিকে ঘুরে দেওয়া যেতে পারে যদি অসুবিধা না থাকে थैंक यू তো তিনটে জিনিসের উপরেই ভগবান ইলা করলেন তিনটি জিনিস কি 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 বিষয় মনে থাকবে মনে থাকবে প্রেম দেখবেন অনেকে ইচ্ছে করে এই যে ম্যাগাজিন আসে কে কার সঙ্গে কোথায় দেখা গেছে কি কথা বলছে কে কার মোটরসাইকেলের পেছনে বসে যাচ্ছে এগুলো খুব লোকের আকর্ষণ হয় কিন্তু এগুলো সব হচ্ছে প্রজল্প এগুলো থেকে ভালো কিছু লাভ হয় না অনেকে বলে না তোর কথায় কি আমার পেটের ভাত হজম হবে সেরকম তো এই জন্য বলা হয় প্রেম ভগবান করলেন ভাবে ভগবানের সঙ্গে প্রেম করা যায় শান্তরসে দাস্যরসে সাক্ষরসে বাৎসল্য রসে এবং মাধুর্য রসে আর রাজনীতি রাজনীতি ভগবান তো মহাভারত তৈরি করলেন বি আর চোপড়া বলে একজন ভদ্রলোক এমন মহাভারতের এই গল্প নিয়ে সিরিয়াল করেছিলেন যে গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম গেছিলো ভারতবর্ষ এক ঘন্টার জন্য চুপ করে যেত চোরেরাও চুরি করতো না মহাভারত দেখত হরে কৃষ্ণ কেন না মহাভারত এত আকর্ষণীয় একই গল্প কিন্তু আবার যখন কেউ শুনতে চায় মনে হয় নতুন করে শিখছি কেন কারণ কৃষ্ণ আছেন বলরাম আছেন বলে তো এই জন্যে প্রেম রাজনীতি আর খেলা ভগবান ও বৃন্দাবনে অনেক খেলা করেছেন অনেক রকম সুন্দর সুন্দর লীলা করেছেন কেন যাতে আমরা ওনার প্রতি আকর্ষিত হই যে যত বেশি কৃষ্ণকে ভালোবাসবে সে শত বেশি শুনতে চাইবে তখন মোবাইল ঘাঁটবে না মোবাইলটা সাইলেন্ট করে রাখবে কারোর সঙ্গে কথা বলবে না বলবে আমাকে এখন বিরক্ত করবে না আমি এখন কথা শুনতে যাচ্ছি এটা একটা ধ্যান এটা একটা চেতনা সেজন্য বলা হয় ভগবান আমাদেরকে দুটো কান দিয়েছেন আর একটা মুখ দিয়েছেন তাহলে সোনার আর বলার অনুপাত কত হল দুভাগ আর এক ভাগ মানুষ কেন কষ্ট পায় জানেন কেন উল্টোটা করে বলে কোন উল্টোটা করে জানেন কথা বেশি বলে আর শোনে কম সেই জন্যে শাস্ত্রে বলা হচ্ছে যে সব কিছু শুরু হয় শ্রবণের মাধ্যমে যেটা আমরা শুনবো সেটাই মনে করবো যেরকম মনে করবো ওরকমই বলবো যেরকম বলবো সেরকমই কাজ করব যেরকম কাজ করবো সেরকম হবে স্বভাব আর যেরকম স্বভাব হবে সেরকম হবে চরিত্র সেই জন্য চরিত্রের যদি মঙ্গল হয় আর সবার চরিত্র নিয়ে একটা সংস্কৃতি তৈরি হয় তো অনেকে বলে না পরিবর্তন চাই কিন্তু পরিবর্তন কিভাবে হবে পরিবর্তন হবে কিসের মাধ্যমে শ্রবণের মাধ্যমে কি শ্রবণের মাধ্যমে হ্যাঁ ওখানে একটা পাখানা আওয়াজ করছে ওই ওদিকে ওদিকে বাইরের ওইখানের তো পরিবর্তন যদি সত্যি আমাদের হতে হয় তাহলে শুনে হতে হবে শুনে সেই জন্যে আজকে আমাকে এখানে আচার্য রত্ন প্রভু আমার বর খুব কাছের মানুষ আমরা অনেক দিনের বন্ধুত্ব আমাদের প্রায় কুড়ি পঁচিশ বছরের তো প্রভু আমাকে আজকে এখানে আমন্ত্রণ করেছেন প্রভুকে অনেক ধন্যবাদ যে কথা বলা আর হরিকথা শ্রবণ করা দুটোই একই ফল দেয় তো সেজন্য আজ এখানে শ্রী শ্রী রাধাকৃষ্ণের জন্মাষ্টমী উৎসবের প্রাককালে যে শ্রবণ উৎসব করা হয়েছে এই শ্রবণ উৎসব হচ্ছে অত্যন্ত মঙ্গলকারী তো আমাকে বলা হয়েছে যে আমার যেটা সব থেকে ভালো লাগে যে লীলা কৃষ্ণ সেটা আপনাদের সঙ্গে বলার জন্যে তো কৃষ্ণলীলাটা কীরকম এটা আখের মতো যেদিকেই কামড়াবেন মিষ্টি হবে তো কোথায় যে শেষ আর কোথায় যে শুরু সেটা কেউ জানে না ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণ তো সেই ক্ষেত্রে ভগবানকে যখন আমরা মনে করছি ভগবানের প্রত্যেকটি লীলা যার কানে একবার প্রবেশ করে গৌরাঙ্গেরও মধুর লীলা যার কানে প্রবেশীলা হৃদয় নির্বলও ভেল তার তার হৃদয় নির্মল হয়ে যাবে তো সেই জন্যে ভগবান প্রকট হয়েছিলেন কেন আজ থেকে পাঁচ হাজার বছর আগে পরিত্রাণায় বিনাশায় দুষ্কৃতাম আমি যুগে যুগে ভগবান কেন এসেছিলেন ভক্তগণে সুখ দিতে প্রভুর অবতার যথাযোগ্য তাহা করে না ব্যবহার দুষ্টকে শাসন করার জন্যে আর আপনাদের মতো ভক্তদেরকে ভালোবাসার জন্যে ভগবান প্রকট হলেন ভগবান বললেন সর্বর্ম পিত্য মামেক শরণং ব্রজ অহং সর্ব সর্বাভ্য মোক্ষোয় স্বামী মা ভগবান কে না ব্রহ্মা নিজে বলছেন ঈশ্বর পরমকৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবি কারণ কারণম এবং সম্পর্ক এই ভগবান সম্পর্কে কৃষ্ণ সম্পর্কে বলা হচ্ছে কোথায় ভাগবতে কৃষ্ণ কে এতে চাংস কলাপ্রংশ কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ইন্দ্রিয়রী ব্যাকুলম লোকে যুগে যুগে তো ভগবান বিভিন্ন রকম অবতার ভগবান বিভিন্ন রকম লীলা করছেন ভগবানের অনেক অবতার আছে মন্নন্তর অবতার যুগাবতার লীলাতার গুণাবতার শাক্তাবেশ অবতার এমনি সব অবতারে ভগবানের একটাই উদ্দেশ্য থাকে কি আপনে আচরি প্রভু জীবেরে শেখায় ভগবান আমাদেরকে দেখাতে চাইছেন যে কিভাবে আমরা ভগবৎ ভক্তির মাধ্যমে ভগবানকে ভালোবেসে তার ধামে ফিরে যেতে পারো কোন কোন জায়গায় আচার্যরা বলছেন ধামে ফিরে যাবারও দরকার নেই যদি কেউ এখানে থাকে আর ভগবানের কথা শুনে নিজের জীবনের পরিবর্তন করে তাহলে তার আর ওখানে যাবার দরকার নেই এখানে আস্বাদন করতে পারবে সেজন্য ভগবান ছোট শিশু অবস্থা দোর্থক নয় দুটো অর্থ নয় অনেকে বলে এক ঢেলে দুই পাখি উঠলো কিন্তু এক ঢেলে দুই পাখি নয় ভগবান একটা কাজ করার মাধ্যমে অনেক অনেক শিক্ষা আমাদেরকে দেন সেজন্য তিনি হচ্ছেন ভগবান তো ভগবান যখন কোনো কিছু বলেন ভগবান যখন কোনো কিছু করেন ভগবান যখন কোনো আচরণ করেন বা ভগবান যখন কোনো লীলা করেন তখন তার মধ্যে অন্তর্নিহিত অনেক কিছু অর্থ আমাদের বুঝতে হবে তার জন্য আচার্যরা তাদের টিকা টিপ্পনীর মাধ্যমে আমাদেরকে খুব সরলভাবে বুঝিয়ে দিয়েছেন যেভাবে শিল্প প্রভুপাদ আমাদেরকে বোঝাচ্ছেন ওনার তাৎপর্যগুলোর মাধ্যমে তো অনেক লীলা সে লীলা শুরু করলে তো শেষ নেই তো যেহেতু আমাকে একটি লীলার কথা বলা হচ্ছে তো আমার খুব ভালো লাগে একটি লীলা যেটা আমাদের ভক্তি জীবনেও আমাদের খুব কাজে দেবে আমি আশা করি যার জন্য আমরা শুনতে এসেছি যে কারণবশত আমি বললাম শুধু শুনলে হবে না নিজের জীবনেও সেটা পালন করতে হবে যেরকম ছিল প্রভুপাদের গুরুদেব ওনাকে বলেছিলেন বিদেশে গিয়ে মহাপ্রভুর নামের প্রচার করতে উল্টোডাঙার ছাদে আর প্রভুপাত কিন্তু হৃদয়ঙ্গম করে সে বিদেশে গেছিলেন গুরুমুখ পদ্ম বাক্য চিত্তেতে করিয়া ঐক্য আর করহ মনে আসা তো তিনি গেলেন বলে আজকে এত সুন্দর রবিবারের দিন আমরা হরিকথা শুনতে পাচ্ছি কত সৌভাগ্য জানেনই যে গোশালার ভেতরে ভগবানের কাছে ভক্তদের সঙ্গে এসে বসে কৃষ্ণ কথা শুনছি আমাদের যারা পূর্বতন দাদু দিদা দ্বারা চলে গেছে তারা নাচছে ওপরে আর যারা আপনাদের গৃহস্থ আশ্রমে আছেন তাদের বাড়িতে দেবতারা জন্মগ্রহণ করার জন্য লাইন লাগিয়ে দিয়েছে এখন এদের বাড়ি যাব কেন কারণ এরা সব বৈষ্ণব বৈষ্ণবী তো সেই জন্য অনেক আশীর্বাদ না হলে এটা বুঝতে হবে আমাদের সবাইকে যে ভক্তি করতে হবে কিভাবে একটা লীলা আমি তুলে ধরছি আপনাদের সবার সামনে সবাই রাজি শুনতে তাহলে জোরে একবার হরিবল বলুন ঠিক আছে আমি বলতে বলতে যাব আপনারা বুঝে যাবেন আমি কি লীলা বলছি তো একবার যখন কৃষ্ণের সাত বছর বয়স কৃষ্ণ দেখছেন এটা আমার খুব প্রিয় লীলা তিনি দেখছেন যে তার বাড়িতে কিছু পুজো আচ্ছার ব্যবস্থা করা হচ্ছে তখন তিনি বলছেন এটা কার পুজো করছো বলছে যে এই আমরা তো গোয়ালার জাত আমরা ঘোষ মহারাজের আগেকার দিনে কার কাছে কত গরু আছে সেটা হিসেবে জানা যেত যে কি কত ধনী সেই অর্থে কিন্তু কার কার বাড়িতে গরু আছে হাত তুলুন একজন দুজন তিনজন চারজন এই হাতে গোনা দশ বারো জন হবে বাকি সবাই কিন্তু গরিব হরে কৃষ্ণ গোধন যার বাড়িতে আছে ব্রিটিশ রাজের আগে ভারতবর্ষের একজন জন্মালে মানুষ তার জন্যে চারটে গরু আনা হতো বাড়িতে মানুষ আর গরুর অনুপাত ছিল ওয়ান ইজ টু ফোর ভাবতে পারেন এত গরু ছিল ভারতবর্ষে কারণ গরু থাকলেই ছানা পনির মাখন জল আসছে দধি কত সুন্দর সুন্দর জিনিস গরু থেকে পাওয়া যায় গরুর বলে কোনো বজ্র বলে কোনো জিনিস নেই প্রভুপাত বলতেন এমন কোন মেশিন আছে যার ঘাস আর খড় দেয়া হবে আর দেবে দুধ কোনো দিন বের করতে কেউ পারবে না তো ন লাখ গরু যেহেতু নন্দ মহারাজের ছিল তখন নন্দ মহারাজ বললেন আমাদের গরুদের জন্য খাবার দরকার কচি ঘাস ফল ফুল কন্দ, মূল সেজন্য আমাদের বর্ষা দরকার বর্ষার দেবতা ইন্দ্রকে আমাদের পুজো করতে হবে তো ইন্দ্রকে পুজো করতে হবে তখন কৃষ্ণ বললেন যে ইন্দ্রকে পুজো করার দরকার নেই কেন দরকার নেই বলছে ইন্দ্রর তো কোনো কাজ নেই সে যেখানে ইচ্ছেই বৃষ্টি দেয় তোমার এখানে শুধু বৃষ্টি দেয় না সমুদ্রের মধ্যেও বৃষ্টি দেয় সমুদ্রে অত জল আছে তার মধ্যেও কেন বৃষ্টি দিচ্ছে তো ইন্দ্রকে অত বেশি পাত্তা দেবার দরকার নেই এই কথাটা হ্যাঁ ওখানে একজন ইন্দ্রর চর ছিল সে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছে রেকর্ডিং করে হরে কৃষ্ণ দেখুন তো কি দুষ্টু এবার সেখানে ইন্দ্র তখন অত কিছু পাত্তা দেয়নি ঠিক আছে হোয়াটসঅ্যাপ মেসেজ এসেছে উনি খোলেননি ঠিক আছে বাদ বাদে পরে দেখা যাবে তারপর কি করেছে কৃষ্ণ ওদেরকে বলেছেন আমাদের ইন্দ্র কিছু দেয় না গিরিরাজ গোবর্ধন দেয় গোবর্ধনের নামই হচ্ছে গোবর্ধন গোবর্ধন দেন তো গোবর্ধনের পুজো করা হচ্ছে আর কৃষ্ণ একটা গুণের মধ্যে একটা গুণ হচ্ছে ভালো কথা বলতে পারেন আমাদের অনেকে বলে না বাঘপটু বাঘপটু মানে এত সুন্দর কথা বলবে এত ভালোভাবে কথা বলবে যে আরেকজন বলবে হ্যাঁ তাই তো মানে শত্রুকে জয় করতে পারবে এই ঝগড়া করতে এসেছে এমন ভাবে কথা বলে দিল গলে গিয়ে বলল ঠিক আছে আরেকটা গলেও চার মেরে দাও আমার কিচ্ছু ব্যথা লাগবে না দাও এত ভালো কথা বলতে পারে তো কৃষ্ণর কাছ থেকে সেই স্বভাবে আসে অনেকের তো কৃষ্ণ এত সুন্দর কথা বলে আর কৃষ্ণ যখন কথা বলছেন কে আর কথা বলবে তিনি ভগবান এত সুন্দর সাত বছরের ছোট বালক এত তত্ত্বজ্ঞান এত কর্মজ্ঞান বলছেন নন্দ মহারাজকে নরন্দ মহারাজ সরল সাদা লোক বলছে ঠিক আছে ঠিক আছে বুঝে গেছি কি অর্থটা হবে কি তখন নন্দ বলছেন যে গোবর্ধনের পুজো করবো ঠিক আছে ইন্দ্রর জন্য রাখ গোবর্ধনের জন্য না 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 ইন্দ্রর দরকার নেই কেন তার কারণ কৃষ্ণ বুঝতে পেরে গেছিলেন তিনি সবার হৃদয়ে অবস্থান করেন আমাদেরও যেরকম আছেন সব থেকে ভালো বন্ধু হচ্ছেন কৃষ্ণ তিনি ইন্দ্র থেকে আরম্ভ করে ইন্দ্র গোপ ইন্দ্র গোপনের মানে সব থেকে বড় কিট যেটা থাকে জীবের পেটে তার ভেতরেও তিনি পরমাত্মা রূপে অবস্থান করছেন তো তখন তিনি কি করলেন তিনি বুঝতে পেরেছিলেন যে ইন্দ্র তিন গুণের প্রভাবে মদমত্ত হয়েছে এবং তখন তিনি কি করলেন কি না গোবর্ধনের পুজো করতে শুরু করলেন যখন গোবর্ধনের পুজো করছেন তখন ওখানে ইন্দ্রের অনেক চর এসেছিল সম্বরতাক হ্যাঁ আরো অনেক অনেক মেঘ এসেছিল মেঘেরা খবর নেয় যেরকম দেখবেন অনেক সময় কোনো পাড়ার যে দাদা দাদা মানে বুঝতে পেরেছেন প্রকৃত দাদা নয় তোলাবাজ দাদা সে খবর নাই এই আমার দাপড় ঠিক আছে তো সবাই আমার কথা মানছে তো এই আমাদের খাজনা গুলো দিয়েছে তো আমরা সবাই ভয় পাই আমাদের বাংলায় তো বলে খোকা ঘুম হলো পাড়া জোড় হলো বর্গি এলেও দেশে বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেবো কিসে তো সেই বর্গিরার মতো এরকম দস্যুরা যারা থাকে তারা সবসময় দেখে আমাদের প্রভাব আছে তো তারা চর পাঠিয়ে রাখে তো ইন্দ্রের চরেরা গিয়ে তখন ইন্দ্রকে বলেছে যে আপনার পুজো ওরা করেনি আপনাকে হেও করেছে এবং আপনার বদলে একটা পাথরের তৈরি পর্বতকে পুজো করছে তো যখন কারুর বেশি পদ মর্যাদা বা অহংকার হয় ছ রকমের শত্রু আছে ছ রকমের শত্রুর মধ্যে একটা হচ্ছে মদ মদ মানে খাবার মদ নয় মদ মানে হচ্ছে অহংকার হ্যাঁ কাম ক্রোধ লোভ মদ কাম ক্রোধ লোভ মদ মাৎসর্য হম মোহ মাত্র ছরকম তো এই ছদের মধ্যে একটা হচ্ছে মদ মানে হচ্ছে অহংকার ইংরেজি ভাষায় বলে প্রাইড কামস বিফল অল অহংকারে মত্ত হইয়া নিতাই পদ পাশ অসত্যের সত্য করি মানে তখন যেটা অসত্য সেটা ভাবে সত্য তখন তার এত অহংকার হয়েছে তিন গুণের প্রভাবে গচ্ছতি তিষ্ঠা রাজসা গচ্ছে জগন্নগুণ তামসা ত্রজগুণের প্রভাবে ইন্দ্র ভাবছে নিজেকেই সরাট হে ভুলে গেছে যে তার সব শক্তি আসছে কোথা থেকে কৃষ্ণের থেকে যেরকম একটা ছোট বাচ্চা যখন বাবার করলে বাবা আমি গাড়ি চালাবো বাবা আমি গাড়ি চালাবো বাবা করে কি তাকে তার কোলে বসিয়ে নিয়ে স্টিয়ারিংটা ধরিয়ে দেয় বাবাই চালাচ্ছে ও সেটা ধরে আছে করছে আর ও যদি ভাবে আমি চালাচ্ছি তাহলে তার মূর্খতা বা ছেলে মানুষই ইন্দ্রেরও তাই অবস্থা হয়েছে ইন্দ্র তখন ভাবছে যে আমি সরাট আমার জন্যই সবকিছু আমি চলাচ্ছে সেজন্য ভগবান ভক্তগীতায় বলছেন এই অহংকারটা আসে তিন গুণের প্রভাবের দ্বারা প্রকৃতি ক্রমানানি গুণেই কর্মানি সর্বসহ অহংকার আত্মা কর্তা অহম ইতিমান তখন সে ভাবে কি আমি হচ্ছি কর্তা আমি সব কিছু করছি আমি যদি না থাকতাম হতো হ্যাঁ কি না ভাবে না অনেক অনেক সময় হুম বর ভাবে আমি রোজগার না করলে সংসার চলবে কেমন করে বাড়ির কর্তা আর বৌমা ভাবে উম বললেই হলো আমি যদি সংসারটাকে না ধরে রাখতাম তাহলে তুমি এত কিছু করতে পারতে জলের মতো টাকা চলে যেত এবার ছেলে বলছে বাবা মাকে তো একটু কাঁদলেই আমি তো সংসার কে চালাচ্ছে তখন বোঝা যায় যখন সংসারে যে সাহায্য করতে আসছে হয়তো দুধবালা বাকি বা কেউ রান্না করতে আসছে সে যখন না আসে তখন বোঝা যায় যে সংসারটা আসলে চালাচ্ছে কে হরে কৃষ্ণ সেই জন্য সবাই এই মোহর মধ্যে থাকি আমরা আমাদের প্রত্যেকের মধ্যেই ইন্দ্র রয়েছে যতদিন পর্যন্ত ইন্দ্র থাকবে আমাদের ততদিন পর্যন্ত ভয় থাকবে কিসের ভয় চেয়ার চলে যাওয়ার লাইন দেয় না অনেকে ইট রেখে ব্যাগ রেখে এই আমার লাইনটা আছে তো এই তোর জন্য জায়গা রেখেছি আসবি আমার পাশে বসবি রুমাল রাখা আছে রুমালটা হচ্ছে অহংকার হরে কৃষ্ণ আমি তো এটা আমার জানলার ধারে ট্রেনে ট্রেনে করে যাবে যখন জানলার ধারে ইয়ে রেখে দেয় রুমাল রেখে দেয় দু ঘন্টার যাত্রা ওই অহংকার যে আমি সেই জন্য কৃষ্ণ লীলা করলেন তো এই অহংকার গুলো কেন আসে কেউ কিছু ভালো করে যদি ভাবুন কেউ ভালো গান গায় কেউ ভালো কীর্তন করে কেউ ভালো কথা বলে কেউ ভালো শৃঙ্গার করে কেউ ভালো হ্যাঁ রান্না করে কেউ ভালো যাত্রা নিয়ে যায় হ্যাঁ কেউ ভালো কি বলবো লোকেদের ব্যবস্থাপনা খুব ভালো করে কিন্তু এই যা কিছু আমরা ভালো করি কেন হওয়া উচিত করা উচিত সমসিদ্ধির হরিতোষণম বিষ্ণুকে সন্তুষ্ট করার জন্য তা না হলে কর্ম অন্যত্র কর্ম বন্ধন তাহলে কর্ম বন্ধ হয়ে যাবে ইন্দ্রের বোঝা উচিত ছিল রমা শম্ভুর ব্রহ্মা মরুপতি ঘনে সার পদ জগন্নাথ স্বামী নয় কিন্তু যেহেতু সবাই স্যার স্যার করে স্যার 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 তখন তাই তো আমি তাহলে স্যার হয়ে গেছি অনেক বছর আগে ছিল রাধানাথ স্বামী মহারাজের একবার যাত্রা হয়েছিল বৃন্দাবনে তো আমরা বৃন্দাবনে রাধারানীর বাবার অট্টালিকায় গেছিলাম ওটার জায়গাটার নাম হচ্ছে বারসানা প্রায় চার পাঁচ হাজার ভক্ত সেই মন্দিরে ঘিরে রয়েছে হঠাৎ সবাই বলছে এই সরে যাও সরে যাও সরে যাও সরে যাও আসছে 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 সবাই দেখছি সরে যাচ্ছে সব ভক্তরা সরে সরে ভক্ত আমি বলছি কে এলো কোনো মহাপুরুষ কোনো মহারাজ এত সবাই সরে যাচ্ছে তারপর থেকে একটা শুয়োর একটা শুয়োর ঢুকে পড়েছে সবার মধ্যে আর সবাই সরে যাচ্ছে কেন যাতে শুয়োরটা তাদেরকে স্পর্শ না করতে পারে আমি ভাবছি সুরটা কি ভাবছে সুরটা ভাবছে আমার জন্য সবাই জায়গা দিয়ে দিচ্ছে হরে কৃষ্ণ আমার জন্য জায়গা দিয়ে দিচ্ছে মানুষদেরকে আমি নিয়ন্ত্রণ করছি হরি বল এখন ব্যাপারটা হচ্ছে কি সত্যি কি তাই ওইটা হচ্ছে মদ হলে ওরকম হয় অহংকার হলে সবাই সরে যাচ্ছে তার কাছ থেকে যাতে কেউ না ছয় দেখবেন একটা বাঘের মাথায় হাড়ি ঢুকে গেছে মহারাষ্ট্রেতে হয়েছে সে মাথাটা নাড়ছে কিন্তু কেউ কাছে যাচ্ছে না ওকে খুলতে সবাই বলছে আহারে আহারে কেন আহারে আহারে করছে কষ্টটা দেখে কিন্তু হাঁড়িটা খুলছে না কেন তার স্বভাব জেনে খুলে যদি দি আমাকেই মহাপ্রসাদ এ গোবিন্দে সেজন্য যখন এরকম অবস্থায় কেউ পড়ে তার মদমত্ত এত এত অহংকার এত হিংস্র হয়ে যায় পরের ক্ষতি করতে চায় তখন সে বুঝতে পারে না কত ভুলের মধ্যে সে রয়েছে এটা মানুষেরই গল্প একজন ভক্তেরই জীবন আলাদা কিছু নয় কৃষ্ণলীলা দেখবেন অনেক সময় বল কাউকে বলছে করিস না বন্ধু ভাই ও দাদা করিস পাথর দিয়ে দেব। ইন্দ্রর তাই হলো তিনি বড় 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 তার যত প্রলয়ের সময় মেঘ তাদেরকে পাঠিয়ে বৃন্দাবনে বৃষ্টি করানো মেরে ফেলো চিন্তা করুন অহংকার কোন অব্দি যেতে পারে তার আরেকটা উদাহরণ হচ্ছে দুর্যোধন বিনা যুদ্ধে দেব না আমি সুচাগ্র মে ভগবান কৃষ্ণ এসে বলছেন পাঁচটা গ্রাম দিয়ে দাও পাঞ্জপাণ্ডব খুশি হয়ে যাবে না দুর্যোধন এমন ছিল কোনোদিন মাথার ওপরে কাউকে রাখার সযোগ মানে ইচ্ছে করেনি মাথার উপরে কিছু না থাকার মানে বুঝতে পেরেছেন ছাতাও ধরেনি বৃষ্টিতে আর রোদের সময়ও ছাতা ধরেনি মানে রোদে পুড়েছে ভিজেছে কিন্তু মাথার উপর যেন কিছু না থাকে ছাতাও এরকম অহংকার ভাবতে পারি সত্যি ইন্দ্র কি পোকা ইন্দ্র কেন এমন করলো তারপরে প্লেটে যদি পনির না পড়ে নিজেই ইন্দ্র হয়ে যাবে হরে কৃষ্ণ কেন এই ইন্দ্র আমাদের সবার ভেতরে রয়েছে আমার জন্য দাঁড়ালো না কেন আমার ককায় আগে প্রসাদ দিল না কেন আরতিটা কার কাছে আগে গেল অনেকে হাসছে আমার শুধু আলু সেদ্ধ ভাত করে রেখে দিয়ে প্রসাদ চলে গেছে আর মন্ডা মিঠাই এগুলো সব খালি করে দিল আমি কেন ভোগ করতে পারছি ইন্দ্র স্বভাব কি হয়ে গেছিল সখন তিনি ধরাকে কে করছিলেন বুঝতে পারছিলেন না ওনার শক্তি কোথা থেকে আসছে ঠিক সেই রকম ভাবে শ্রীচৈতন্য মহাপ্রভু বলছেন কৃষ্ণ কহে আমা ভাগি বিষয়ে সুখ অমৃত ছাড়ি বিষয় মাগে এই বড় দুঃখ আমি বিজ্ঞ এই মূর্খে বিষয় কেনে দেব সচরণামৃত দিয়া বিষয়ে ভুলাইব তালি মহাপ্রভু এটা চৈতন্য চরিতামৃত মধ্য লীলায় বাইশ নম্বর অধ্যায়ের আটত্রিশ উনচল্লিশ নম্বর শ্লোকে বলছে কৃষ্ণ ভালোবাসেন ইন্দ্রকে ধরলেন কৃষ্ণ তখনও বুঝতে পারছে না ইন্দ্র যিনি কে আমাদের জীবনে ওরকম হয় অনেকে বোঝাতে আসে না আমি বুঝবো না কেন আমাকে এরকম বলল। আরে ঠিক আছে ভুলে যাও জীবন চালাও কি আছে কেউ বলেছে তো না কেন আমার মুখ নেই আমি বলবো না তাহলে ভক্তি করতে এসেছো কেন তো সেই জন্য যা কিছু আছে আমার যেন কৃষ্ণ সেবায় লাগাতে পারি প্রভুপাত দাঁড়িয়ে আছেন একটা অট্টালিকায় উঁচু জায়গায় হঠাৎ দেখছেন অনেক গাড়ি যাচ্ছে প্রভুপাত বলছেন এই গাড়িটা কিরকম ওই গাড়িটা কিরকম এই গাড়িটা কত জোরে চলে এই গাড়িটার দাম কত তখন ভক্তরা বলছি প্রভুপাত গাড়ির দাম জানতে চাইছেন কেন তারপরে যখন জিজ্ঞেস করেছেন যে প্রভুপাত গাড়ি কিনবেন বলছে হ্যাঁ আমার গাড়ি কেনার ইচ্ছে আছে বলছে বাবা তার মানে কি ভীমরতি হলো নাকি প্রভুপাদের হ্যাঁ এই বলছেন ত্যাগ করো ত্যাগ করো বলছে গাড়ি কিনবে তাহলে বলছেন না গাড়ি কিনব একটা সচল মন্দির করার ইচ্ছে আছে তার মধ্যে গ্রন্থ থাকবে পেছনে গৌরণিতাই থাকবে আর এই গাড়ি সব জায়গায় গিয়ে কৃষ্ণ প্রসাদ আর কৃষ্ণ কথা বলবে আর বুক বিতরণ করবে হরি যা আছে গুণ প্রভুপাদ আর আমাদের দেখবেন যারা ভালো ভক্ত তারা কখনো নিজেদের ক্রেডিট বা ক্রেডিটের বাংলা কি হবে হ্যাঁ কৃতিত্ব নিতে চায় না যশোদা এই যে জন্মাষ্টমী আসছে যশোদাকে মাস পুজো করে সবাই কেন নিজের যশ যে অন্য দেওয়ার সামর্থ্য রাখে যখন রান্না খারাপ হয় বলেছিলাম নুনটা দিতে না বলেছিলাম ওই সময় আঁচটা কম করতে আর যখন ভালো হবে এই তো আমি করেছি আর খারাপ হলেন ওই সময় চিনিটা দেয়নি কিন্তু এই কৃতিত্ব নিতে সবাই চলে আসবে যখন খারাপ হবে কেউ কৃতিত্ব নেবে না এটা হচ্ছে জগৎ এটা হচ্ছে ইন্দ্রের মতো ভাব ইন্দ্র